নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ, আর এই পুজো পার্বণের উপোস ভেঙেই খাওয়ার মতো একটা উপযুক্ত রেসিপি আজ তোমাদের করে দেখাবো। তবে তোমরা এই রেসিপিটা যে কোনো ঠাকুরের ভোগ হিসেবেও ব্যবহার করতে পারো। রেসিপিটা হলো sabudanar khichuri। এই রেসিপিটা বিকেলে টিফিন হিসেবেও খাওয়া যেতে পারে।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি 250 গ্রাম সাবুদানা নিয়ে সেটাকে 2 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আর নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো সোনা মুগ ডাল। দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ডুমো ডুমো করে কাটা কুমড়ো আর ছোট ছোট করে কাটা বরবটি, আদা বাটা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। সবশেষে নিয়ে নিয়েছি নারকেল কুচি আর কাঁচা বাদাম। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি মুগ ডালটা ঢেলে দিচ্ছি। এবার শুকনো কড়াইয়ে সেটা ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট ধরে নেড়ে চেড়ে দেখো আমি ডালটা এইভাবে ভেজে নিয়েছি। ডালটা ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার ওই ভাজা ডালটার মধ্যে আমি কিছুটা জল ঢেলে দিচ্ছি। এবার গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে ঢেলে দিচ্ছি 1 মগ জল। ওই ডালটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার এই ধোয়া ডালটাকে জলের মধ্যে ঢেলে দিচ্ছি। ওদিকে মুগ ডালটা সেদ্ধ হতে থাকুক, এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে ঢেলে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এবার তেলে বাদামটা ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে হালকা বাদামটাকে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। নারকেলটাকেও লাল করে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এদিকে দেখো মুগ ডালটাও ফুটে উঠেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। দেখো বন্ধুরা, ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার ওই ভাজা তেলেই আলুটাকে ভাজার জন্য ঢেলে দিচ্ছি। আলুটাতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। একটা স্প্যাচুলার সাহায্যে আলুটাকে ভালো করে নেড়েচেড়ে নুনটা মিশিয়ে নিচ্ছি। আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে বাটিতে তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার ওই একই তেলে কুমড়োটা দিয়ে দিচ্ছি।
কুমড়োটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার আমি বরবটিটা দিয়ে দিচ্ছি। কুমড়ো আর বরবটিটা হালকা ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এদিকে আমার সব ভাজাভুজিগুলো হয়ে গেছে। ওদিকে আমি 1 ঘন্টা মতো সাবুটাকে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। দেখো কি সুন্দর জল ঝরে গেছে। এবার ওই ভাজা তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ভালো করে নেড়ে চেড়ে ঘিটা গলিয়ে নিয়ে সাবুদানাটা ঢেলে দিচ্ছি। এবার স্প্যাচুলাটার সাহায্যে ভালো করে উল্টে পাল্টে সাবুদানাটাকে ভেজে নিচ্ছি। সাবুদানাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি 3টে থেতো করা ছোটো এলাচ আর 2 টুকরো দারচিনি। গোটা গরম মশলাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। সমস্ত উপকরণগুলো ভালো করে ভেজে নিয়ে এবার আমি সাবুটা ঢেলে দিচ্ছি। সাবুদানাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাজা আলু। আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, তোমাদের বলে রাখি, এই খিচুড়িটা তৈরি করতে গেলে কিন্তু বড়দানা সাবুই নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুগ ডাল। সমস্ত উপকরণগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি খিচুড়িটাতে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি ঠিকই, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। এবার আমি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম আর নারকেল কুচি।
এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সাবুদানার খিচুড়িটা তৈরি হয়ে গেছে। এবার ঢেকে রেখে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। মোটামুটি 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার খিচুড়িটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। রেসিপিটা কেবলমাত্র যে ভোগের রান্না হিসেবেই করা যেতে পারে তা নয়, এটাকে বাচ্চা থেকে বড় সকলকেই টিফিন হিসেবে বানিয়ে দেওয়া যেতে পারে। যেহেতু সাবুদানা ভিজতে খুব বেশি সময় লাগে না, তাই হাতে যদি সময় খুব কম থাকে তখন চটজলদি এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়। এবার আমি এই সাবুদানার খিচুড়িটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। কড়াইয়ের ঢাকনাটা যখন আমি প্রথম খুলেছিলাম তখন আমার ঘরটা পুরো গন্ধে মম হয়ে গিয়েছিল। এখন আমি টেস্ট করেও দেখলাম, খেতে তো অসাধারণ হয়েছেই, রং গন্ধ সবটাই খুব দারুণ হয়েছে, মানে সব মিলিয়ে একটা ফাটাফাটি ব্যাপার হয়েছে। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.